আপনাদেরও আজকে বগুড়ার মধ্যে ফাইন একটা রিসোর্ট নিয়ে যাবো। এই রিসোর্টের নাম হচ্ছে ব্লু মুন রিসোর্ট। আজকে কাজ কাম শেষ করে ভাবনু যে এই পার্কত ঘুরবার যাবো। তো প্রথমে আসে আমি কি করলাম, গাড়িটা পার্ক করনু। আপনাদের জন্য সুখবর হচ্ছে, গাড়ি পার্ক করার জন্য কিন্তু কোনো টাকা পয়সা নেয় না। তা আমার কিন্তু টাকা খরচ হলো না, আমার কিন্তু ভালোই লাগলো। আপনাদেরও কয়াত হই, আমার এই ভিডিওর পিছনে কিন্তু আছে আমার বউ, তাই কিন্তু ক্যামেরাম্যান। যারা এটি বেড়াবেড় আসতে চাচ্ছেন, তো ভাবতেছেন যে ক্যাঙ্কা করে যাবেন, তো আমি তাকে কয়ে দিচ্ছি, এই যে আপনারা যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চারমাথা ফ্লাইওভার। এটি থেকে পশ্চিমবঙ্গের সান্তাহার রোড পাঁচ কিলো যাবেন, যা দেখবেন যে মুরইল নামে একটা বাজার আছে। এই বাজারের পর একটা মোড়, এই মোড়ের সাথেই কিন্তু এই রিসোর্টটা। এই রিসোর্টটা কিন্তু রাস্তার সাথেই লাগানে।
ক্যামেরাম্যান বদলে গেছে। আসে তো চাঁদ খুঁজনু, কিন্তু চাঁদ তো পানুন। পরে দেখা যায় ডিগি, তাকে ডিগির মধ্যে নেমে চলে গেনু। যাই দেখি ডিগিত মাছ আর মাছ। এটি দশ টাকা দেওয়ার মাছও খাবার দেওয়া যায়, তা দশটা টাকাও দেবো, আবার মাছও খিলেমো, সব খালি ওরি গেলে লাভ। তার আমি মাছও খিলেইনি। ঘুরবে যখন আসছি তাই না ঘুরনু, ঘুরে কয়েকটা ফটো তুলনু।
ফটোগুলো আপনাদের পরে দেখাচ্ছি। তাই একজন কমা আসে মেনু কার্ড দিয়ে করছে যে আপনারা কি খাবেন কন। এই জায়গায় সি ফুড আছে, গ্রিল আছে, কাবাব আছে, জুস আছে, আরও মেলা কিছু খাবার আছে। তো আমরা আমাদের পছন্দ মতো কয়েকটা খাবারের অর্ডার দিনু। তো এগুলো কিন্তু মোটামুটি একটু সময় নিল আর কি আনার জন্য। আমাদের খাবার চলে যাচ্ছে, এই যে দেখেন আমরা খাবার শুরু করেছি। তো শুরু করার আগে পানি খায়া গলাটা এনে ভিজেলেই। তা আমাদের যে ভাই খাবার দিয়ে গেল, সে ভাই এখানে রিকোয়েস্ট করলু যে আপনারা আমাদের ভিডিও করে দেন। তা ভিডিও করলো এবং ভাইকে ধন্যবাদ দিল। খাবারটা মোটামুটি ভালোই আসলো, খালি এনে রূপচান্দা মাছ যেটা আসলো ওটার বারবিকিউ এক মুড়ো হসলো আর এক মুড়ো হসলো না। তো যাই হোক, মোটামুটি খানু আমরা খাওয়া দাওয়া শেষ করনু আর কিছু ভিউ নিনু। তো এই ভিউগুলো আপনাদের সাথে এখন শেয়ার করবো। তো চলেন দেখে আসি ভিউগুলো। এটি বলে একটা মিনি চিড়িয়াখানা আছে। তো এই চিড়িয়াখানা আবার না দেখে যেমন, তাই এটি চিড়িয়াখানা দেখতে আসনো। আসে দেখি ফাইন হরিণ রাতের বেলা শুতে আছে। এই যে চেয়ারগুলো দেখেছেন, এই চেয়ারগুলো ব্রিটিশ লোকের পছন্দের খাবার খাওয়ার জন্য। কি খাওয়া জানেন? ফুচকা। তো তারা ফুচকা জোন করবি, ফুচকা জোন করার জন্য এগুলো রেডি করতেছে। ঈদের দিনের থেকে শুরু করবি তারা এই ফুচকা জোন। তো আমরা মোটামুটি দেখা শেষ করলাম। তো ভাবলাম যে আর কি দেখবো, এর মধ্যে কিন্তু আর না, এটা লাভ বানাচ্ছে, এর সাথে হয়তো ফুল টুল দিবি। ব্লু মুন রিসোর্ট ভেতরে তো কোনো চাঁদ পানুই নেই, তাই আমরা আকাশের মুখে তাকে দেখলাম যে চাঁদ উঠছে। তো চাঁদ দেখতে দেখতে হাঁটনু। তো হাঁটে হাঁটে আমরা গাড়ি পার্কিংয়ের ওটি গেনু, যায় আমাদের বাইক খান বার করনু, বার করে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিনু। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।